পিঠে বানানো চলছে। তো দেখো পিঠেটা আমি প্রথমে দো থেকে একটুখানি দো টেনে নিয়েছি আর ঠিক এইরকমভাবে একটা ছোট্ট মতো বাটি তৈরি করে নিলাম। এবার এখান থেকে আমি মাঠা সন্দেশটা এর মধ্যে দিয়ে দিলাম ভরে। দিয়ে দেখো এইরকমভাবে পুরো মুখটা চেপে বন্ধ করে দিয়ে ঠিক ছোট্ট এইরকম একটা পাকিয়ে নিলাম। এরপরে আমি একটা ছোট্ট ঢাকনা নিয়ে নিচ্ছি সামান্য। তো এখানে এইরকমভাবে চেপে চেপে প্রথমটা দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে চেপে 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 দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা আমন্ড, দিয়ে একটু ভেতর দিকে দিয়ে দিলাম, দিয়ে একটু এটা হালকা হাতে এই দেখো বের করে নিলাম। তো চলো আমি এইরকমভাবে সব পিঠেগুলো বানিয়ে নিই। যেমনভাবে এগুলো বানিয়েছি সবগুলো এইরকমভাবে আবার সেম প্রসেসেই বানিয়ে নিচ্ছি। দেখো ঠিক এইরকমভাবে আগে একটু দলে দলে এইভাবে একটা বাটি তৈরি করে নিচ্ছি। বাটিটা তৈরি হয়ে গেলে ওখানে সন্দেশটা ভরে এইভাবে সন্দেশটা ভরে দিচ্ছি। ভরার পরে আবার ঠিক সেম এইভাবে মুখটা জুড়ে দিচ্ছি। জুড়ে দিয়ে আবার হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। যখন এইভাবে ঘুরিয়ে নিচ্ছি তখনই আমার হাতের মধ্যে এটা গোল হয়ে যাচ্ছে। গোল হয়ে যাওয়ার পর আমি এটা ঢাকার ভেতরে দিয়ে দিলাম। দিয়ে দেখো এইভাবে চেপে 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 মুখটাকে পুরো জুড়ে দিচ্ছি। দিয়ে চেপে দিয়ে একদম সুন্দর হয়ে গেল। এরপরে আমি এখানে একটা আমন্ড দিয়ে দিলাম জাস্ট সাজানোর জন্য। দিয়ে এইভাবে আমি এবারে আবার দেখো ঢাকনাটা থেকে কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসছে। ঢাকনাটা প্রথমে একবার তেল দিয়ে দিয়েছিলাম, ব্যাস। তো চলো সব কটা আমি ঠিক এইভাবেই বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এগুলো বানিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
সবাইকে পৌষ পার্বণের শুভেচ্ছা আমার হেঁসেলের পক্ষ থেকে। তো চলো আজকে আমি পৌষ পার্বণে কী পিঠে বানাচ্ছি। আর সবসময় তো চালের গুঁড়ো দিয়ে পিঠে বানানো হয়, আমি আজকে চিঁড়ে দিয়ে পিঠে বানাচ্ছি। দেখো এক বাটি চিঁড়ে নিয়েছি, আমি একটু বেশি করে নিয়েছি। চিঁড়ে পিঠে বানাতে কী কী লাগছে, এখানে চিঁড়ে লাগছে, এটা একদম চালের গুঁড়ো, শুকনো আতপ চালের গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি নলেন গুড়, খেজুর গুড় আছে। আর খুবই সামান্য রকম লাগছে, খুবই সামান্য রকম লাগছে এখানে গুঁড়ো দুধ। আর আমি এখানে আমন্ড নিয়েছি, আর এখানে নিয়েছি নারকেলের কুচোনো। তো চলো এখন আমি এই পিঠেটা তৈরি করব। সেই জন্য দেখো এখানে গরম জল ভাপছে, ভাপ উঠে গেছে, পুরো জলটা ভেপে গেছে। তো এখন আমি চিঁড়েগুলো ভালো করে ধুয়ে এখানে বসিয়ে দেবো। গরম জলে আমি চিঁড়েটা দিয়ে দিচ্ছি। চিঁড়েটা এইরকম করে সেদ্ধ করে নিয়েছি, দেখো ধুয়ে ভালো করে দিয়ে দিয়েছিলাম গরম জলের মধ্যে, ঠিক এইরকম হয়ে গেছে। তো চিঁড়েটা আমার এখন সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে নুন দিয়ে দিয়েছিলাম, নুনটা আগে দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে, তোমাদের দেখানো হয়নি। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো দেখো আমার চিঁড়েটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নলেন গুড়। এটা দিলে কিন্তু হেভি টেস্টি হবে আর খুব সুন্দর একটা সেন্টও আসবে। আমি দিয়ে দিলাম।
যে যেমন খাবে সে সেরকমভাবেই দেবে। আমি কিন্তু একটু মিষ্টি মিষ্টি করছি, সেই জন্য আমি দিয়ে দিয়েছি। দেখো কালারটা কি সুন্দর এসে গেছে, খুব সুন্দর কালারটা এসে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু একটু করে চালের গুঁড়ো দিয়ে একটা দো বানিয়ে নেব, সেই জন্য আমি এখন এটা দিয়ে দিলাম। দোটা পুরো রেডি হয়ে গেছে, দেখেছো এরকম চিটচিটে হতে হবে।
আমার দোটা রেডি হয়ে গেছে। আমি এরকম করে দোটা বানিয়েছি, দেখো এই যে এটা হচ্ছে দো, আর এখানে আছে, এটা হচ্ছে আমন্ড, এটা হচ্ছে ওই খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি একটু গ্রেট করে নিয়েছিলাম। আর এখানে আমন্ড আর নারকেল কুচানো আছে। এখানে কিন্তু নারকেল কুচানো অলরেডি দেয়া আছে, তবু এটা আমি আবার দেবো। কেমনভাবে বানাচ্ছি তো তোমরা একটু প্লিজ দেখো।
পিঠেটা গড়িয়ে নিয়ে চলে এসেছে, দেখতে কত সুন্দর লাগছে না লবঙ্গ লতিকা পিঠে। তো চলো কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিচ্ছি, খুব বেশি ডুবো তেল নয় কিন্তু একদম হালকা তেলও নয়, মোটামুটি তেলটা বসিয়ে দিয়েছিলাম, গরমও হয়ে গেছে। এখন আমি এগুলোকে ঠিক এইরকমভাবে বসিয়ে দিচ্ছি। দেখো একটু হালকা লো ফ্লেমের মধ্যে প্রথমটা, তারপরে হাই ফ্লেমে আগে তেলটা গরম করে নিয়েছি। তো চলো এরকমভাবে একটু বসিয়ে দিই।
এরকম করে বানিয়ে নিয়েছি, পুরো প্লেটটা এইভাবে সাজিয়েও নিয়েছি। আমি একটু ভালো কড়া মতো ভেজে নিয়েছি। তো চলো এখান থেকে এইরকমভাবে পিঠেটা খাওয়া যায়। আবার কিছুটা পিঠে আমি তুলে রেখে দেবো, এখনও কড়াইয়ের মধ্যে ভাজা হচ্ছে। তো আর কিছুটা পিঠে আমি এখন তুলে রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে চিনির রসটা বানিয়ে রেখেছি। দেখো চিনির রসের আমি ঠিক এই রকম ঘনত্বটা রেখেছি, তেজপাতা আর এলাচ দিয়ে, ছোটো এলাচ দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম। তো চলো এর মধ্যে কিছুটা পিঠে আমি এখন চুবিয়ে দেবো।
কিছুটা পিঠে দেখো এইভাবে চিনির রসে চিনির শিরা বানিয়েছিলাম। আর দেখো এইভাবে চুবিয়ে দিয়েছি, পুরো মিষ্টির মতো লাগছে না, আর ভীষণ সুন্দর খেতে কিন্তু। এভাবে কেটে দেখলে বুঝতে পারবে যে ভেতরটাও কিন্তু নরম টুকটুক করছে, একটু রসে রাখলে ভালো হয়। এই দেখো এরকমভাবে উঠে যাচ্ছে, মানে এটা ভীষণ নরম টুকটুকে, পুরো মিষ্টির মতো লাগছে। কেমন হয়েছে পিঠেটা একটু ভেঙে দেখাও, খেয়ে দেখাও কেমন হয়েছে, ভেতরটা দেখি। ভেতরটা কিন্তু পারফেক্ট, দেখেছো পুরো একদম পারফেক্ট। আর কেমন ফুলেছে দেখো, ভেতরে কিন্তু কোনো কাঁচা তো নেই, কোনো পিঠের যে মণ্ড রয়ে যায় সেটাও নেই, একদম পুরো পারফেক্ট। দেখো খড়খড় শব্দ করছে, দেখছো পুরো খড়খড় শব্দ করছে, খড়খড় শব্দ করছে পুরো একবারে। আর এটাও তাই, এটা তো ভীষণ নরম হয়ে গেছে দেখো, এই দেখো। এই হলো আজকের পিঠে।